সদর ইউনিয়নের উত্তর টিয়াখালী আমার বাড়ি, নাসিরের বাড়ির কাছাকাছি আমার বাড়ি। নাসিরকে আমরা, সে আমাদের ইসলামী আন্দোলনের সদস্য ছিল, তাকে আমরা তাদের কোনো কাজে জড়িত না থাকার কারণে, কাজকর্মে না পাওয়ার কারণে তাকে সমস্ত পদ থেকে মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ যত কার্যক্রম তার সংগঠনের পদ ছিল সব থেকে আমরা অনেক আগেই তাকে ইতিপূর্বে আমরা তাকে বহিষ্কার নির্দেশনা ঘোষণা করছি। তার গতকালকে শুনলাম সে তার নিজের ভাইদেরকে নিয়ে পাঁচকলি সাজাইয়া একজন আমাদের সদস্য আমতলী ইউনিয়ন থেকে একটা সদস্য আনতে পারে নাই এবং কোনো মোজাহিদও আমাদের তার সাথে আসে নাই। সে আগের বিএনপির লোকজনের সাথে তার সম্পর্ক ছিল, সেই লোকজন নিয়েই সে গতকালকে শুনছি নাকি সে এখানে যোগদান করছে। তার সাথে আমাদের সাথে এখন কোনো কোনো সম্পর্ক নাই।